আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগবে না। আজকে মানবাধিকারের কথা নিয়ে তারা প্রশ্ন তোলে, শ্রমিকদের অধিকার নিয়ে কথা তোলে। দুর্ভাগ্যের বিষয়টা হলো নিজের দেশের দিকে তাকায় না। জাতিসংঘে আমি যখন বক্তব্য দিলাম সেখানে কিন্তু আমি এই প্যালেস্টাইনের উপর যে আক্রমণ সেই কথাটা আমি তুলে ধরেছি। ইউতে আমি যখন গেলাম সেখানে কিন্তু আমি খুব শক্তভাবে এই প্রশ্ন তুলেছিলাম যে সেখানে প্যালেস্টাইনে এভাবে শিশুদের মারা হচ্ছে, নারীদের মারা হচ্ছে, এভাবে এখন কেন সবাই চুপ? এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয় হলো সিকিউরিটি কাউন্সিলে দুই দুইবার যুদ্ধ বন্ধের জন্য যে প্রস্তাব আসলো আমেরিকা সেটাই ভেটো দিল। আমেরিকা আমাদের দেশে মানবাধিকার খুঁজে পায়, আর ওদের দেশে স্কুলে যে ছাত্রছাত্রীদের গুলি করে মারে, রেস্টুরেন্টে গুলি করে মারে, বিভিন্ন মানে ওদের মানুষের জীবনের কোনো নিশ্চয়তা তো নাই, কিন্তু তারা অন্য জায়গায় এসে খবরদারি করে। এই মোরলি পানাটা তাদের যে কে করতে দিল আমি সেটা জানি না। এবং আমি বোধহয় পৃথিবীতে সবার আগেই এই বিষয়টা আন্তর্জাতিক মহলে তুলেও ধরেছি, প্রতিবাদও করেছি। এবং আমাদের দেশে আমাদের শ্রম অধিকার নিয়ে কথা বলে, আমাদের কোনো কিছু হলেই তারা আমাদেরকে সবক দিতে আসে, কিন্তু নিজেদের দিকে তাকায় না। তাদের ওখানে কোনো শ্রমিক যদি একটা স্ট্রাইক করে সবগুলিকে চাকরি থেকে বের করে দেয়, তাদের কিন্তু কোনো কিছু আসে যায় না, কিন্তু অন্য দেশের বিষয় নাক গলায়। শাহ ইরানের যখন পতন হয় তিনি একটা কথা বলেছিলেন, আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগবে না। শত শত হাজার হাজার যুবক এই ইউক্রেনে তারা জীবন দিয়েছে, রিফিউজি হয়েছে কত মানুষ, ঘর ছাড়া বাড়ি ছাড়া, শিশুরা লেখাপড়া নাই, কিছু নেই, খাবার পাচ্ছে না, এই অবস্থা। এখন কিন্তু তারা বলছে তাদের টাকা নেই, কিছু দিতে পারবে না, করতে পারবে না। তাহলে যুদ্ধটা বাঁধালো কেন? এই উস্কানিটা তারা দিল কেন? আর এখন সেখানে হ্যাঁ রাশিয়া তাদেরকে আক্রমণ করেছে, এই আক্রমণ আমরা কখনো সমর্থন করিনি। আমরা কিন্তু জাতিসংঘে বা আন্তর্জাতিক পর্যায়ে সবসময় খুব হিসেব করে পা ফেলি, কারণ আমাদের পররাষ্ট্র যে নীতি, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, সেটা কিন্তু আমরা মেনে চলছি। কিন্তু ইউক্রেনে তাদের এক স্ট্যান্ড, আর প্যালেস্টাইনের ব্যাপারে এই যে শিশুদের হাসপাতালে বোম মারা, নারী এবং সাধারণ মানুষের উপরে এভাবে বোম ফেলে ফেলে হত্যা করা, আর সেটা তারা থামাবে না, উল্টো আরো ইসরায়েলকে তারা টাকা দিচ্ছে অস্ত্র কেনার জন্য, অস্ত্র বিক্রি করছে, তাদেরকে এভাবে কথা বলছে। আসলে এদের মানবাধিকারের ডেফিনিশনটা কি সেটাই এখন আমরা বুঝলাম না, পৃথিবী বোধহয় বুঝতে পারেনি, এটা হলো বাস্তবতা। তবে আমি ধন্যবাদ জানাই সাধারণ জনগণ, সে সারা বিশ্বে কিন্তু এখন সকলেই এ ব্যাপারে যথেষ্ট সচেতন, সজাগ, এবং তারা কিন্তু এই কথাটা বলে। এমনকি আমি ওআইসি যে মিটিংয়ে গেলাম বা সৌদি আরবে যে মেয়েদের অধিকার নিয়ে খুব চমৎকার একটা অনুষ্ঠান হলো যে ইসলামে নারীর অবস্থান, নারীর অধিকার, ওখানেও আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় আমি প্যালেস্টাইনের পক্ষে কথা বলে এসেছি। এবং আমাদের আমি প্রথমে কিছু শুকনো খাবার, ওষুধপত্র, বাচ্চা এবং নারী নারীদের জন্য কিছু রিলিফ আমি পাঠিয়েছিলাম, তখন ওখানে ঢোকাই যেত না, তো এখন অবশ্য অনেকে দিচ্ছে। কাজে এটা আমার মনে হয় এই প্রশ্নটা আমারও, যে ওরা আমাদের এখানে এসে বড় লম্বা কথা বলবে আর নিজের দেশে মানুষ যে মেরে ফেলে আর প্যালেস্টাইনে এইভাবে আক্রমণ করে মারবে, এটা কখনো সহ্য করা যায় না। হ্যাঁ, আমি জানি যে একবার দু হাজার একে এই গ্যাস না দিয়ে যে ঝামেলা করেছিল, অবশ্য আর পারবে না, কারণ জনগণ তখন অতটা সচেতন ছিল না, এখন জনগণ অনেকটা সচেতন। তারপরেও আমি যেমন তেমনভাবে ক্ষমতায় যাওয়া বা কারোর সঙ্গে আমার দেশের স্বার্থ বেঁচে বা মানবতার সঙ্গে কম্প্রোমাইজ করে ক্ষমতায় যেতে হবে, ওই চিন্তা আমি কখনো করি না। ওরা তো লেগেই আছে আমার বিরুদ্ধে সারাক্ষণ, তাতে কিছু আসে যায় না। জনগণের শক্তি হলো বড় শক্তি। সামনে ইলেকশন, বেশি দিন বাকি নেই। এরা সারাক্ষণই মানে একটা না একটা কথা বলে। যখন এই যে আগুনে মানুষ পোড়ায়, আমার দেশে কি হচ্ছে, তারা ইলেকশনের ব্যাপারে খুব সন্ত্রাসের বিরুদ্ধে অনেক কথা বলে। যখন তাদের প্রশ্ন করা হয় যে এই যে বিএনপি আগুন দিয়ে মা শিশু ট্রেনে আগুন দিয়ে পুড়িয়ে ফেললো, এ ব্যাপারে তাদের মুখ বন্ধ, কোনো কথা বলে না। কাজে এদের ডাবল স্ট্যান্ডার্ড, একসময় এদের নিজেদেরই খেসারত দিতে হবে, এটা হলো বাস্তবতা।